গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে Agantuk ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের বিষয় দেখো, তাপ অধ্যায় থেকে আরও একটি প্রশ্ন, গলনাঙ্ক ও হিমাঙ্ক বলতে কি বোঝায়? গলনাঙ্ক ও হিমাঙ্ক এদের মধ্যে সম্পর্ক কি? তো দেখো, গলনাঙ্ক কাকে বলে? প্রমাণ চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় সমসত্ব কঠিন পদার্থ গলে তরলে পরিণত হতে শুরু করে এবং গলন শেষ না হওয়া পর্যন্ত যে উষ্ণতা স্থির থাকে সেই উষ্ণতাকে ওই পদার্থের গলনাঙ্ক বলে। যেমন প্রমাণ বায়ুচাপে বিশুদ্ধ বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন। হিমাঙ্ক কাকে বলে? প্রমাণ বায়ুচাপে যে নির্দিষ্ট উষ্ণতায় বিশুদ্ধ তরল পদার্থ সম্পূর্ণ জমে কঠিনে পরিণত হতে শুরু করে এবং সমগ্র তরলের অবস্থান্তর সম্পূর্ণ না হওয়া পর্যন্ত উষ্ণতা অপরিবর্তিত থাকে, তাকে ওই তরলের হিমাঙ্ক বলা হয়। বিশুদ্ধ জলের প্রমাণ বায়ুচাপে হিমাঙ্ক বা স্বাভাবিক হিমাঙ্ক হল 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন। এবার চলে আসি গলনাঙ্ক আর হিমাঙ্কের মধ্যে সম্পর্ক। দেখো, আমরা এর আগে পড়েছি গলনাঙ্ক হিমাঙ্ক দুটোরই, দেখো বরফের গলনাঙ্ক দিয়েছে 0 ডিগ্রি সেলসিয়াস, আবার হিমাঙ্কও দিয়েছে 0 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এদের সম্পর্কটা কি? বিশুদ্ধ এবং কেলাসাকার গঠনযুক্ত পদার্থের ক্ষেত্রে গলনাঙ্ক হিমাঙ্কের মান সাধারণভাবে সমান হয়। যেমন বরফ ও জলের ক্ষেত্রে স্বাভাবিক গলনাঙ্ক হিমাঙ্কের মান 0 ডিগ্রি সেলসিয়াস। কেন না এই যে 0 ডিগ্রি এটা হলো ফিক্সড, এর নিচে যদি নামে তো সেই জল জমে বরফ হওয়া শুরু হয়, আর ঠিক এর উপরে যদি ওঠে জল, এই বরফ গলে জল হতে থাকে। ঠিক আছে? তো কিন্তু মিশ্র পদার্থ আবার অনিয়তকার গঠন সম্পন্ন, অর্থাৎ অকেলাসাকার কঠিন পদার্থের ক্ষেত্রে, যেমন ধরো কাঁচ, মোম, পিচ, মাখন ইত্যাদির ক্ষেত্রে গলনাঙ্ক হিমাঙ্কের কোনো অস্তিত্ব নেই। ঠিক আছে?